Hello student, Science Academic Care তোমাদের সবাইকে স্বাগতম। আজকে নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের ব্যাপনের হার সংক্রান্ত কি একটি গাণিতিক সমস্যা সলভ করার চেষ্টা করব। দেখো, ব্যাপনের হারের যে কনসেপ্টগুলো সেগুলো হচ্ছে কি তোমার ব্যাপনের হার, ব্যাপনের হার ব্যাপনের হার মানে কি কোন একটা বস্তুর কি ছড়িয়ে যাওয়ার ক্ষমতাকে। এখন দ্বিতীয় অধ্যায়ে যে কি প্রশ্নগুলো করে সেগুলো হচ্ছে তোমার কি কোন যৌগটার কি ব্যাপনের হার বেশি, এরকম কম্পেয়ারের কিছু প্রশ্ন করে। যেমন দেখো অ্যামোনিয়া এবং কি HCl, এই দুটো যৌগের ভিতরে কি কোনটির ব্যাপনের হার বেশি। এখন এই দুটো যৌগের ভিতরে কোনটার ব্যাপনের হার বেশি এটা জানতে গেলে আমার কি এই দুটোর আণবিক ভর জানতে হবে। যেমন আণবিক ভর যদি বাইর করতে যাই, এটা কত হাইড্রোজেনের পারমাণবিক ভর কত চোদ্দ আর হাইড্রোজেনের কত ওয়ান ইন্টু কত থ্রি, তাহলে কত হচ্ছে সতেরো। আর এটার বার করতে গেলে কত হইতেছে আমরা দেখো প্র্যাকটিক্যাল করা, হাইড্রোজেনের কত ওয়ান প্লাস কত ক্লোরিন পঁয়ত্রিশ দশমিক কত পাঁচ, তার মানে কত ছত্রিশ দশমিক কত পাঁচ। এখন এই দুটো যৌগের ভিতরে দেখছি আমরা কি অ্যামোনিয়ার তুলনায় কি HCl এর কি আণবিক ভর বেশি, তার মানে তার কি ব্যাপনের হার কম। তার মানে বুঝতেছি যে সকল যৌগের কি আণবিক ভর কম তার ব্যাপনের হার বেশি, আর যে সকল যৌগের কি আণবিক ভর বেশি তার ব্যাপনের হার কি কম। তাহলে এখন এই দুটো যৌগের ভিতরে যেহেতু কি তার ব্যাপনের আণবিক ভর কি বেশি তাই তার ব্যাপনের হার কম, আর যেহেতু তার কি আণবিক ভর কম তাই তার কি ব্যাপনের হার বেশি। কথা বলতে পারছি? তারপরে তোমার মনে রাখতে হবে কোন যৌগটার আণবিক ভর বেশি সেটা কি অবশ্যই ব্যাপনের হার কি হবে কম হবে, আর যে যৌগটার কি আণবিক ভর কি হবে কম হবে সেটার ব্যাপনের হার বেশি হবে। এরকম তোমার দ্বিতীয়ত অনেকগুলো এমসিকিউ আছে যে এই একটা কি প্রশ্ন দেয় কোনটার কি আণবিক ভর কম কোনটার আণবিক ভর বেশি এরকম টাইপের প্রশ্ন করে, আবার কোনটার ব্যাপনের হার কম বেশি এগুলো টাইপের প্রশ্ন করে। এই টাইপের প্রশ্ন সলভ করতে গেলে তুমি কি এই জিনিসটা কি খেয়াল করলে চলবে যে কোনটার আণবিক ভর বেশি কম। হ্যাঁ, আশা করি ক্লাসটা বুঝতে পারছি। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।